এই যে আচ্ছা একটা খাসি একটা পাঠি হ্যাঁ একটা খাসি একটা এটা হচ্ছে মেয়ে ছাগল আর পাটিটাই বড় দেখেন একই জোড়া দেখেন কতটা ডিফারেন্স হয়ে গেছে বয়স তাহলে কত বলছে চার মাস প্লাস এর এই দুইটা করছে নাটোর জেলা উপজেলা পরিমাণে প্যাকেজ কিনে আমার কাছ থেকে আমি তাদেরকে আপনার ভ্যাকসিন দিয়ে পাঠাই ভাই ভ্যাকসিন এই ছাগল গুলো কেমন দাম জোরা ধরে যদি এই বাচ্চা কোনো ভাই নেয় সেক্ষেত্রে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দাম লিবো পঁয়ত্রিশ হাজার টাকা একই দাম ভাই আচ্ছা আমার যদি খাসি পছন্দ হয় হ্যাঁ খাসি পছন্দ হলে আলাদা দেওয়া যাবে মেয়ে পছন্দ হলে আলাদা দেওয়া কত দাম আসবে খাসিটার দাম আসবে আপনার ভাই 18000 টাকা আর এই আঠার হাজার টাকা মেয়েটার দাম আরো এক হাজার কম নেবো খাসি থেকে জি ভাই এই মোট 35000 35 আচ্ছা প্রত্যেকটা হাজার সাথে কি ক্যারিং দিয়ে দিবেন হ্যাঁ ইনশাআল্লাহ প্রত্যেকটা সালের সাথে ক্যারিং খরচ ডেলিভারি সব খরচ আমার দেখ আপনারা যদি না আসতে পারেন সে ক্ষেত্রে আপনার ঠিকানা উনি পাঠিয়ে দিবেন সে ক্ষেত্রে যে খরচটা হবে সেটা হচ্ছে আমাদের জুয়েল ভাই দিয়ে জি ভাই আর যদি আসতে পারেন অবশ্যই কেমন যেটা বাচ্চা নিয়ে আর কথা বলেছি কাস্টমারে অনেক হাই দেখেন হাইট দেখেন এগুলো বাচ্চা এখন জি এই যে লম্বা সময় বড় বাচ্চা হ্যাঁ বড় বাচ্চা এগুলো বেশি দিন লাগবে না এটা আসবে আসবে হরিয়ানাতে প্রজন করা

সুন্দর কিছু দেখে যমুনা ছাগল ভাই আচ্ছা আর এই ছাগলটা ভাই কালোটা আপনার দাম 12000 টাকা 12000 জি আচ্ছা জোড়া নিলে জোড়া নিলে 25000 টাকা দাম একই আচ্ছা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পঁচিশ টাকা জোড়া জি ভাই এক জোড়া ছাগল দুইটা ছাগল পঁচিশ টাকা দাম নিলে তেরো হাজার বারো হাজার বারো এই কি এই দুটো দুই জাতের ছাগল ভাই আচ্ছা কোনটা কি আচ্ছা আর এটা ব্রিটেল আচ্ছা দেখেন পেটের অনেক বড় একটু হাটানো ভাই দেখি দেখেন রকম একটা এই যে এই লাল কালার রং কিন্তু এটা মেহেদির রং ভাই মেহেদির রং সব করে দিছে গলা পাঁচটা দেখেন এই বাচ্চারা গলার ঝুলটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটি এটা বয়স কেমন এটা চার মাস প্লাস আছে চার মাস প্লাস জি সতেরো হাজার একদম একই দাম আচ্ছা একই দুইটা বা যদি কেউ একশো নিতে চায় সেক্ষেত্রে কম বেশি হবে ভাই কম করা যায় ভাই এগুলা বাচ্চা অনেকেই বিশ বাইশ পঁচিশ পর্যন্ত মনে করেন যে বিক্রি করে আমরা খুব সীমিত পরিসরে বলি জোড়া কত নেবেন তাহলে হ্যাঁ জোড়া বত্রিশ হাজার বত্রিশ থাকবে হ্যাঁ বত্রিশ কম হবে না না ভাই দিয়ে দেবেন এগুলো বাচ্চার কম দেওয়ার অপশন নাই ভাই আচ্ছা ক্যারিং কস্ট আমাদের দিয়ে সব দেবো আমার আচ্ছা ভাই ভাই জি এই দুটো কি ভাই এই এদিকে খাসির বাচ্চা হয় খাসি হচ্ছে হরিয়ানা ক্রস বিটি ভাই কস বিটি ছাগল সব মোটামুটি এগুলো আরো ভালো হয় সুস্থ অসুস্থ কম হয় জি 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 এগুলো কস কসবিটের ছাগল দেয় বিটি কিন্তু হাই কোয়ালিটি এগুলো জি আচ্ছা এগুলো বয়স কেমন বলেন বস তিন তিন মাস প্লাস একই জোড়া জি ভাই একই ম্যাচ একই আচ্ছা খাসি এই একটা খাসি একটা খাসি আমি কিন্তু এগুলো বলি বাংলাদেশে বিটল

খাসি পাটি মানে ম্যাক্সিমাম দর্শক চায় না ভাই জি ভাই খাসি পাটি মিল করে নিতেছে একটা পাললো দেখাচ্ছে যাচ্ছে একটা বাচ্চা হলো আর একটা দেখা যাচ্ছে সক্কে কুরবানি ডুমে দিল না ভাই জি ভাই এইভাবে এইগুলো বয়স কেমন যাচ্ছে এগুলো বয়স মাস প্লাস আছে ভাই আচ্ছা আপনার হাতে এইটা কি ভাই এটা খাসির বাচ্চা আর এটা হরিয়ানা এটা এটা তো মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা দেখেন বুকের শিরা দেখেন সুন্দর কালারের সব সব কালার আচ্ছা এই যে খাসিটা দাম চাচ্ছেন কত 14000 টাকা 14000 জি আর এই মেয়ে ছাগলটা এই মেয়েটা 14000 14000 জি এটা মোটামুটি আপনারা এই ছাগলগুলো নিয়ে যা ঠিকমতো খাওয়ালে হিটে যদি আসে একটা ভালো পাঠা দিয়ে প্রজনন করাবেন

একটা হরিয়ানা ক্রস একটা বাচ্চা একটা একটা কথা মনে একটা আপনি পনেরো টাকা পান সেটা কি এটা আপনাকে বুঝতে হবে আচ্ছা দুইটা দুই ম্যাচ দুইটা দুই ম্যাচ এই হরিয়ানা বাচ্চা একটা তোতা বাচ্চা টান লাগছে হরিয়ানা বাচ্চা যেটা এটা মেয়ে না মেয়ে বাচ্চা আচ্ছা এই মেয়ে

কি জাতের এগুলো হরিয়ানা ক্রস আচ্ছা হরিয়ানা ক্রস এই যে বিট দেখেন লাল বিটের হরিয়ানা ক্রস বিট হ্যাঁ এগুলো বয়স কেমন আছে তিন মাস আছে ভাই তিন মাস বয়সে দুইটি মেয়ে বাচ্চা জি ভাই মেয়ে দুইটি মেয়ে বাচ্চা আচ্ছা এই জোড়া কেমন দাম দিবেন আলাদা কেমন দিবেন জোড়া এক জায়গা নিলে পঁচিশ হাজার টাকা দাম নিলে এক জায়গা নিলে পঁচিশ হাজার হ্যাঁ আর সিঙ্গেল নিলে সিঙ্গেল নিলে আলাদা ভাবে নিলে আপনার বারো আর তেরো পঁচিশ একটু দেখেন ছাগলগুলো এই যে ছাগলটা চোখ মেরে দেখেন এই যে ছাগল চোখ মেরে দেখেন এটা দেখেন কত লম্বা ছাগল পেটের দিক দিয়ে কত লম্বা ভালো পাঠা দিবেন ভাই রেজাল্ট ভালো পাবেন নাকি ভাই আর ঠিক মতো খাওয়াবেন আবার পর্যাপ্ত পরিমাণ খাওয়াবেন না গায়ে তেল ধরে গেলে আবার হিটা আসতে সমস্যা নিয়ম মাতি খাওয়া নিয়ম মাতি খাওয়াবেন পঁচিশ হাজার টাকা হলে এই দুটি ছাগল পেয়ে যাবেন আলাদা আলাদা নিলে বারো তেরো বারো হাজার এটা বারো না এটা তেরো এটাই তেরো বারোটা তেরো বারো হাজার টাকা আচ্ছা এই দুটো কি ভাই এই দু খাসি বাচ্চা ভাই খাসি বাচ্চা ভাই বয়সে ভালো বয়সে মোটামুটি চার মাস চার মাস জি দেখেন একটু চোখ মিলে দেখেন তাহলে বুঝতে পারবেন যে ছোট বড় বাচ্চা তো আপনার নিতে পারবেন যে ছোট ঘন্টা বা বড় ঘন্টাটা ভাই জি ভাই আচ্ছা নিজেই বিবেচনা করতে পারবে ডিসিশন না আচ্ছা ভাই একটা এই জোড়া বাচ্চা আলাদা নিলে আলোচনা সাপা কমবে না কমবে না এই হলো বিষয় দেখা নিচ্ছেন এটাও আলাদা নিচ্ছেন আপনি নিতে পারবেন জোড়া হলো বত্রিশ হাজার টাকা আচ্ছা এই দুটো কি ভাই এই দুশি পাটি বাচ্চা এই পাতি জি তবে খাসি আমরা দেখাচ্ছি খাসিও নিতে পারেন পাটিও আলাদা ভাবে পারেন তবে আচ্ছা এগুলো বয়স কেমন যাচ্ছে এগুলো আছে টান লাগছে আমার টান লাগছে হ্যাঁ গলা টান লেগে যে কাশি দেয় আপনারা রকম ভাই কি বলেন ভাই সবল বাচ্চা ভাই দেখেন লাগতেই পারে লাগতেই পারে আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম এটা আপনার একই দাম ভাই খাসি তেরো ছাব্বিশ এটাও তেরো হ্যাঁ তেরো কিভাবে কম ভাই ছাগল দেখেন মোটামুটি যে দামে আমি বিক্রি করি ইনশাল্লাহ সবাই আমার থেকে নেয় ভাই জি জি দামের দিকে সাশ্রয় হতে হবে একটা জিনিস যে আহামরি এক দাম নেই জি জি এগুলা ছাগল পালবেন ক্রসের ছাগল পালবেন ভালো হবে ভালো হবে দেখ ভাইয়ের সাথে কথা বলে নিন ছাব্বিশ টাকা দাম থাকলো এই ছিল এই জি জি খুব দ্রুত করলাম এই ধরে প্রতিবেদন খুব দ্রুত হচ্ছে আপনার মন্তব্য